আসসালামু আলাইকুম, রুহুল খান এনওয়াইসির পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আমেরিকার নিউয়র্ক স্টেট জেএফকে থেকে কিভাবে দুবাই হয়ে বাংলাদেশে আসতে হয় বা আসা যায়। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে টিকিট চেকিং করার জন্য এবং লাগেজটা দিয়ে দেওয়ার জন্য। তো এটা আমার ফ্লাইটটা আমিরাত, সো আমি আমিরাতের লাইনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন টিকিট চেকিং হওয়ার পরে আপনার একটা বডি পাস প্রয়োজন আছে। তো সেটা করার সময় আপনার সঙ্গে যে সকল জিনিসপত্র থাকে সেগুলোকে মেশিনে চেক করা হয় যে আপনার ভিতরে অবৈধ কোনো জিনিসপত্র বা অস্ত্রপাতি আছে কি না। তো সেগুলোর চেকিং করার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে যাতে সহজে মানুষ বুঝে নিতে পারে যে তাদের কিভাবে চেকিং করা হয়। তো চেকিং যখন আপনার শেষ হয়ে যাবে, চেকিংয়ের পরে আপনি ভিতরে চলে যাবেন। তো দেখেন যারা বয়স্ক হাঁটতে পারে না, সিনিয়র সিটিজেন, তাদের জন্য আলাদা সুব্যবস্থা আছে। এখানে কিছু মানুষ তাদের হেল্প করে প্লেনে যাওয়ার জন্য। আপনাকে এই সাইন দেখে আগাইতে হবে, এই সাইন দেখে আপনাকে আগাইতে হেল্প করবে যে আপনার প্লেনটা বা এন্ট্রান্সটা কোন দিকে আছে। তাছাড়াও আপনি দেখতে পাচ্ছেন কিছু শপিং। এখন আপনার রেস্টরুম আছে এখানে, আপনি রেস্টরুম সেরে নিতে পারেন ভিতরে ঢোকার পরে। তো দেখেন আমি সাইন দেখে দেখে সামনের দিকে আগাচ্ছি। অনেক মানুষ বসে আছে আমার সিক্স এ। তো সবাই এই যে এন্ট্রান্সের আগে বসে আছে। যখন বিমানের দরজা থেকে ডাকা হইবে যে সিক্স এ অথবা সেভেন এ আপনারা চলে আসুন, তখন সবাই একবারে চলে যাচ্ছে। সো এখানে অ্যানাউন্সমেন্ট শোনার জন্য সবাই বসে আছে। যখন অ্যানাউন্সমেন্ট পাইলো, দেখেন লোকটা ভিতরে ঢুকে যাচ্ছে।
শারমিন প্লেনের ভিতরে টেলিগ্রাম।
এটার মানে হচ্ছে তিনি এখন প্লেনের ভিতরে চলে যাচ্ছে।
না, আমি অ্যাভেলেবেল নাই।
তো প্লেনের ভিতরে অলমোস্ট যাওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন প্লেনের ভিতরে কিভাবে বসতে হয়। সবাই সিটে সিটে নাম্বার দেখে বসে গেছে, আর তাদের হ্যান্ডব্যাগগুলো উপরে রাখতে হয়। এটা হ্যান্ড লাগেজ অথবা ছোটোখাটো জিনিসপত্র অ্যালাউ করে তারা। তো এটা দেখলেন, তারপর আমরা উড়াল দিলাম আকাশে। এখন আপনারা আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, প্লেন থেকে আকাশটা কেমন দেখা যায়। তো এটা আকাশ, মেঘগুলো স্তরে স্তরে জমে থাকতে দেখা যায়, অনেকটা অদ্ভুত লাগে।
Must be upright with the armrest down and your seatbelt securely fastened. Fold away your tray table and footrest and open your window blind.
প্রথম দেখলে বিশ্বাসই হয় না যে আকাশটা এরকম।
Laptops must be switched off.
তো আমি এটা জানলার পাশে বসে বসে ভিডিওটা করছি যাতে আপনাদেরকে দেখাইতে পারি। কিছু পাহাড় দেখা যায়। এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত এয়ারপোর্ট দুবাই। দুবাইতে ল্যান্ড করে আমরা আরও ওইখানে কিছু শপিং করব, সেগুলো সেগুলো আপনাদেরকে দেখাইব। তো চলুন আমরা এখন নেমে যাই। একটা শপিং কার্ট নিতে পারেন আপনার শপিং করার জন্য। বন্ধুরা, আমি এই মদের বোতলগুলো দেখাচ্ছি খুব, দেখেন মদের দাম চা আট হাজার সামথিং। আমি দেখে অবাক হয়েছি, এই জন্য আপনাদেরকে এই আমাদের আপনাদের ইন্সপায়ার করার জন্য নয়। মদের এত দাম হতে পারে আমার জানা ছিল না। তিন হাজার সামথিং ইউএস ডলার, এইটুকু বোতলের দাম এত। আপনি দেখলে নিশ্চয়ই অবাক লাগবে আপনার। দেখেন এইখানে তিন হাজার তিনশো অষ্টাশি এইটটি নাইন পয়সা, এটা কিন্তু ডলার। তারপর এটা দেখেন, মদের এত দাম হইতে পারে আমার জানা ছিল না, তো আমি এই জন্য দেখানো। তো আপনি এখানে অনেক ক্যান্ডি কিনতে পারবেন। দেখেন ভ্যারাইটিস ক্যান্ডি আছে আপনার এখানে। আপনি দাম দেখে দেখে একটু সময় নিয়ে আপনার যে ট্রানজিট দুই ঘন্টা বা আড়াই ঘন্টা। তো আপনারা ক্যান্ডি দেখতে পাচ্ছেন এখন, ক্যান্ডি বার ঘুরে ঘুরে দেখে দেখে এখানে কিছু ডিসকাউন্ট আছে, সেগুলো আপনারা পছন্দ করে নিতে পারেন।
তো কেনাকাটি শেষে আপনাকে অবশ্যই পে করতে হবে, পে করতে ভুলে যাবেন না। তো পে করা শেষ হয়ে গেলে আপনি একটু বিশ্রাম নিতে পারেন, খেয়ে নিতে পারেন, রেস্টরুম আছে, রেস্টুরেন্ট আছে, তো সেখানে অপেক্ষা করবেন আপনার প্লেনের টাইম হওয়া পর্যন্ত। তো আমি এখন প্লেনে উঠব ঢাকার উদ্দেশ্যে। তো প্লেনটি ঢাকার উদ্দেশ্যে নেমে যাচ্ছে এবং আমি ঢাকাতে পৌঁছায় যাচ্ছি এমিরাতের মাধ্যমে। তো আমার ফিলিংসটা এখন আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, কারণ পরিবারের সকল বর্গের সঙ্গে দেখা হবে। তো আমি এখন নেমে গেলাম ঢাকা এয়ারপোর্টে সেফলি, অ্যান্ড আমার সকল বন্ধুদেরকে আরও একবার সুস্বাগতম জানিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো সুন্দর ভিডিও পেতে। Thank you, bye bye.